নমস্কার বন্ধুরা, welcome to আরোহীর রান্নাঘর। আজ আমরা বানাবো লাউ চিংড়ি। লাউ চিংড়ি বানাতে আমাদের কী কী লাগছে? প্রথমেই লাগছে, আমি একটি সাড়ে সাতশো গ্রামের লাউ নিয়েছি, সেটাকে আমি ছোটো ছোটো টুকরো করে রেখেছি, দেখতেই পাচ্ছেন। লাগছে চিংড়ি মাছ, লাগছে কালো জিরে, লাগছে নুন, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি চার পিস কাঁচা লঙ্কা টুকরো করে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর লাগছে এখানে আছে আদা, জিরে ও চারটে শুকনো লঙ্কা, সেটাকে একসঙ্গে করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর লাগছে আলু, আর এটা আছে ঘি। আর এর সঙ্গে লাগছে গোটা, এতে লাগছে গোটা চারখানা এলাচ, দারচিনি ও ছটা লবঙ্গ আর দুটো তেজপাতা। আর পুরো রান্নাটাই আমরা করব সর্ষের তেলে। তো চলুন পরের স্টেপে যাওয়া যাক। এবার গ্যাসটা জ্বালিয়ে নিই আমরা। এর মধ্যে এবার দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। ছ চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। কড়াইয়ের তেল গরম হয়ে এসছে। এবার এর মধ্যে অ্যাড করবো আমরা হাফ চামচ হলুদ, এবার এর মধ্যে অ্যাড করবো অল্প একটু নুন। নুনটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, দুশো গ্রাম মতো চিংড়ি মাছ ছেড়ে দেবো সেগুলো তেলের মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে নেবো। মাছগুলো ফিফটি পার্সেন্ট ভাজবো। মাছগুলো দেখতেই পাচ্ছেন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াই থেকে তুলে নেবো। ফিফটি পার্সেন্টের বেশি ভাজবো না।
এইভাবে সব মাছ আমি এবার তুলে নিই। এবার এই তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। আমার আলু আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আবার তেল দিয়ে দেবো। তেলটা দেবেন সাত আট চামচের মতো। তেলটা গরম হোক। তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করব দুটো এলাচ, ছটা লবঙ্গ ও চারটে দুটো সরি দুটো তেজপাতা, একটা দারচিনি ও চারটে লবঙ্গ, চারটে এলাচ, যাতে তেলের মধ্যে একটা খুব সুন্দর গন্ধ আসে, ফ্লেভারটা পাওয়া যায়। এবার এর মধ্যে আমরা অ্যাড করবো কালো জিরে, হাফ চামচ কালো জিরে দিয়ে দেবো এর মধ্যে। এবার দিয়ে দেবো আমরা মিক্সিতে করে রেখেছিলাম আদা, জিরে ও শুকনো লঙ্কা দিয়ে ফ্রাই করে রেখেছিলাম, মিক্সিতে ব্লেন্ড করে দিয়েছিলাম, দিয়ে দেবো এর মধ্যে। আঁচটা একদম লো ফ্লেমে থাকবে।
এবার এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ও দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এর মধ্যে একটু অ্যাড করে দেবো জল, যাতে মশলাটা পুরো পুড়ে না যায়। আর একটু জল দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যাতে লেগে না যায় তলায়। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা গ্রিন চিলি বা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে মশলাটার সঙ্গে এটাকেও মিশিয়ে নেবো ভালো করে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে একদম খুব সুন্দর একটা কালার এসছে এবং আপনারা অনুভব করতে পারবেন না, কিন্তু আমি অনুভব করতে পারছি খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলাটা থেকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটা এ হয়েছে মশলাটা। এবার এর মধ্যে আমরা অ্যাড করে দেবো কুচিয়ে রাখা লাউগুলো।
লাউগুলো দিয়ে একটু এভাবে নাড়িয়ে নেবো। তো এর মধ্যে একটু নুন অ্যাড করে দেবো আমরা এবার। লাউ একটু জল ছাড়ে, আপনারা সবাই জানেন। নুনটা দিয়ে দিলে লাউটা আবার তাড়াতাড়ি সিদ্ধও হবে। ও এখন একটু পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে দেবো, ঢাকা থাক পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমরা দেখি কী কন্ডিশনে আছে। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে জল ছেড়েছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিই আমরা, যাতে লাউ আলু দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমরা অ্যাড করে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা এক চামচ মতো চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার মতো। ও দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা। ও অ্যাড করবো এর মধ্যে এক চামচ ঘি, এক চামচ না দু চামচ দিয়ে দেবো। এবার এটাকে একটু ভালো করে নেড়ে ছেড়ে নেবো। দেখতেই পাচ্ছেন পুরো মাখা মাখা হয়ে গেছে। আহ খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমাদের লাউ চিংড়ি রেসিপি একদম রেডি। এবার আমরা এটাকে সার্ভ করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের লাউ চিংড়ি রেডি। গরম গরম ভাতে সার্ভ করুন। যদি আমাদের এই ভিডিও আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন, যাতে আমরা আরও দূর ও আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের কাছে আসতে পারি। নমস্কার।